আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Bismillahir রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রাহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্মানিত দর্শক, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে টাটকিনি মাছ রান্না করব আলু দিয়ে। শীতের দিনে মাছ তরকারি খুবই ভালো লাগে। তো পেঁয়াজ কুচি কুচি করাই ছিল, তো প্রথমে রসুন দিয়ে নিয়েছি, রসুন আর মরিচ। তারপরে রসুনটা একটু ভেজে পরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেরেস্তার মতো হয়ে আসলে পরে একটু পানি দিয়ে তারপরে মশলা দিয়ে দিব। এখন সব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মানে যেসব মাছ আমরা তো সবাই জানি মাছ রান্না করতে কী কী লাগে, আদা পেস্ট, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, তাই না? এই দেখেন দিয়ে দিচ্ছি কিন্তু আস্তে আস্তে, এবং একটু কম মশলাই দিয়ে আমি। তো আমার কম মশলায় রান্না আসলে বেশি মজা হয়, এবং তবু পরিমাণ মতো, একেবারে কম হয়ে গেলেও ভালো লাগবে না, আবার বেশি হয়ে গেলে মশলা এত বেশি খেলেই যে মজা হয় তা কিন্তু না। তো কষানোর উপরে তরকারিটা ভালো একটা ডিপেন্ড করে, যে কষানোর উপরে মজার ডিপেন্ড, মানে কষানো যত হবে তত তরকারি মজা হবে একটু সময় নিয়ে রান্না করলে। এই সময় নিয়ে রান্না করতে করতে এমনিতেই দেরিতে এসেছি আমি, আসরের নামাজ পড়ে তারপর ভাত খেয়েছি এই টাটকিনি মাছ দিয়ে, এবং তরতাজা টাটকিনি। তো চিন্তা করলাম যে রান্না করে ফেলি, সেদিন এনেছি আমি কার্প মাছের সাথে। তো এই দেখেন, তো খুবই কষিয়ে নিচ্ছি মশলা, কিন্তু আমি অনেকক্ষণ কষিয়েছি। তারপরে একটু চিন্তা করলাম ঝালমরিচের গুঁড়ো দিই, কারণ দিতে চেয়েছিলাম না যে কাঁচামরিচ আছে এটাই ভালো, তো অ্যাসিডিটির প্রবলেম আছে তো আমার খুব বেশি হয়ে যায়, যখন হয় অ্যাসিডিটি খুব বেশি হয়। তো এই দেখেন আমি ঝালমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম, কাঁচামরিচে অল্প দিয়েছি একদম, মানে ওই প্লাস্টিকের ছোটো চামচগুলো আছে, 4 চামচের চেয়েও ছোটো। তো এই যে এখন মাছগুলো খুব পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম বাজার থেকে, আমি কিন্তু এগুলো কুটে এনেছি। খুব পরিষ্কার করে ধুয়ে রেখে ফ্রিজে একবারে রেখে দিয়েছি। তারপরে আবার বের করে আবারও ভালোভাবে ধুয়ে তারপরে মানে খুবই ভালোভাবে ধোয়া ছিল, তারপরে কয়েকবার ধুয়েছি। দেখেন মাছ এভাবে কোনো গন্ধ পাবেন না। আর যদি খুব ভালো করে ধুয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখেন, আর না হলে খুব ভালো করে ধোয়ার পর ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর আসলে হলুদ দিয়ে রাখলে বেশি ভালো হয় মাছটা ফ্রিজের ভিতরে। আমি একটু হলুদ দিয়েও কিন্তু রেখে দিয়েছিলাম, হলুদ দিয়ে ধুয়েছি। খুব ভালোভাবে কিন্তু মাছটা কষিয়ে নিয়েছি। মোটামুটি একটু একটু সময় ধরে মাছটা কষিয়ে নিতে হয় যাতে একেবারেই নরম হয়ে না যায়। তো একটু কষিয়ে নিলে ভালো হয়, কম আছে, খুব মজা হয়েছে তরকারি। এরকম তরকারি রান্না করে না অনেক মজা হয় বেশি আর কি। নিজের বলে বলবো না, কিন্তু কষানো তরকারি আমরা সবাই জানি মজা হয়, তাই না? আর আমাদের বাংলাদেশের মতো মানে খাবার কিন্তু মানে পৃথিবীর কোথাও এমন মজার খাবার মনে হয় রান্না করতে জানে না। এই যে আলু দিয়ে দিলাম, মাছগুলো কষিয়ে খুব ভালোভাবে তুলে তারপরে এখন আবার আলুটাকে অনেকক্ষণ কষাবো আমি।
অনেকক্ষণ কষাবো, একদম খুবই কম আছে। আমার খেতে খেতে এটা যদি না কষাতাম, মানে ধাপুস ধুপুস করে রান্না করে ফেলতাম, তাহলে আর সময় লাগতো না। তো কষানোর জন্য আমি এই যে আসরের পরে আর কি ভাত খেয়েছি নামাজের পর। তা আলু খুব মানে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন না, আমার আবার নাড়াচাড়া করতে খুব ভালো লাগে। এই যে হাতদাবাজি করতে পারি আমি খুবই, এখন সব মেয়েদের হয় কিনা এটা আমি জানি না, আমি বেশি হাতদাবাজি করি <laughs> সব কিছুতেই আর কি, মানে হাতাহাতি। দেখেন না, খুব নাড়তে চাড়তে ভালো লাগে। এটা কিন্তু আমি অনেকক্ষণ পরে এসে বেশ নাড়ানাড়ি দিচ্ছি এবং অনেকক্ষণ কয়েকবার কষিয়েছি অফ ক্যামেরায়, কয়েকবার নাড়াচাড়া করেছি অফ ক্যামেরায়। তারপরে যখন লাস্ট টাইমে তখন আমি ক্যামেরা দিয়েছি যে এখন ঝোল দিব, ঝোলের পানি দিব। আর ঝোলের পানি ফুটে আসলে এটা ঢেকে দিব, ফুটে আসলে তখন মাছ দিয়ে দিব। অনেক মজা হয়েছিল। কষানোর উপরে মশলা যেমন কষিয়েছি তেমন আলুটা তেমন মাছটা। এই যে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। অনেক মজার হয়েছে কিন্তু, দেখতে মনে হচ্ছে অনেক বেশি মশলা দিয়েছি, না হলুদটা দিয়েছি কিন্তু আরগুলো কিন্তু কম দিয়েছি। বেশি গাঢ় মনে হচ্ছে তাই না, কিন্তু খুব মজা হয়েছে এবং স্বাভাবিক হয়েছে। এবং পরে খুব বেশি ধনিয়া পাতা দিয়েছি, খুব বেশি ধনিয়া পাতা দিয়েও কিছুক্ষণ জাল দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তখন নামালেও হতো, একদম ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, কিছুক্ষণ, তারপরে খেয়েছি। সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন।